যুদ্ধ হচ্ছে, তিরিশটা তোমরা দাঁড়িয়ে আছো তিরিশ হাজার, ওরা দাঁড়িয়ে আছে দেড় লক্ষ। বিশ্বনবীকে তখন আনন্দ দেওয়ার জন্য উমার বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তিরিশ হাজার সৈন্যকে আপনি রেস্ট করতে বলেন ওদেরকে তাঁবুতে, আমাকে একাই ছেড়ে দেন, দেড় লাখকে ঘর পাঠিয়ে দিচ্ছি। নবীজি বললেন, উমার রে, এত সাহস তুমি কিলে কেমন করে পেলে? হযরত উমার উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যার দিলে আল্লাহ আছে তার দিলটা হলো জীবিত, আর যার দিলে আল্লাহ নাই সে হলো মুর্দা। আমি উমার একাই জীবিত, দেড় লক্ষ মুর্দা দাঁড়িয়ে আছে আমাদের সামনে। একটা বাঘের মতো হুঙ্কার মারব, ময়দান ছেড়ে দিয়ে এক বাঘ দেড় লক্ষ ভেড়ার জন্য যথেষ্ট, ময়দান ছেড়ে দিয়ে চলে যাবে। যখন তুমুল যুদ্ধ মহড়া শুরু হয়ে গেল, বন্ধুরে, আল্লাহ কোরআনে দিলেন গলিবাতির রোম, তিরিশ হাজার সৈন্য বিশাল রোম সাম্রাজ্যকে দখল করলেন। শুধু দখল করেনি, তাদের সিংহাসন পর্যন্ত পৌঁছে গেলেন। শুধু পৌঁছায়নি, সেখানে যে আপনার কিনা সোনার তাজ ছিল, সোনার শেকল ছিল, স্বর্ণ যত ছিল সবকে টেনে হিঁচড়ে বের করে নিয়ে এসে মসজিদের নববীর গোডাউনে ছুঁড়ে ফেলে দিলে, বাইতুল মালে জমা করে দিয়েছে। এর নাম হলো আমরা সেই সে জাতি, আমরা সেই সে জাতি। কিন্তু আজকে আমরা কি, আজকে আমরা জি ভাই শোনেন, আজকে আমাদের অবস্থাটা কোন জায়গায় পৌঁছে গেছে। খোদায় পাইয়া আল্লাহ রে পাইয়া বিশ্ব বিজয়ী একদিন।